হ্যালো বন্ধুরা, আমি কিছুদিন আগে আপনাদের জুরানপুরের সতীপীঠটা দর্শন করেছিলাম এবং সেইখানে একটি পাতালগঙ্গা দিয়েছিলাম। ওই পাতালগঙ্গায় এই গুরুদেবই স্নান করতে যেতেন এক সময় এবং এই গুরুদেবের <clears throat> সমাধিস্থল এইটা। ওই দিন আমি আপনাদের দেখাতে পারিনি, আজ আপনাদের আমি দর্শন করাইছি গুরুদেবের। পাশে একটি শিব মন্দিরও আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা ক্ষমা করে দেবেন। আর এই গুরুদেবই এখানে সিদ্ধিলাভ করেছিলেন এবং প্রচুর মুনি ঋষিরা এসেছিলেন, সেটা আপনাদের আমি এর আগেও বলেছি, আজও বলছি। পারলে অবশ্যই আপনারা যাবেন, দর্শন করে আসবেন মা করটেশ্বরীর। ওখানে মা খুবই জাগ্রত এবং ভক্তদের মনোবাঞ্ছনা পূর্ণ করেন। আর আপনারা যাবেন, দেবগ্রামের বাসে উঠবেন, কাটোয়া মোড়ে নামবেন। কাটোয়া মোড়ে নেমে আপনারা ওখানে লোকাল বাস পেয়ে যাবেন, বাসে উঠবেন, দিয়ে আপনারা বলবেন আমরা জুরানপুর কালীবাড়ি যাব, আপনাদের নামিয়ে দেবে। ওখান থেকে আপনারা টোটো ধরতে পারেন, কিন্তু টোটো আপনারা ছাড়বেন না, ভেতরে গাড়ি থাকে না, গাড়ি ছেড়ে দিলে আপনারা ফিরতে পারবেন না। এবং মন্দিরটি খুবই সুন্দর এবং মায়ের মন্দিরে এর আগের দিনও বলেছি কোনো লাইট জ্বলে না একদিনের বেশি। আর এই গুরুদেবের আশ্রমের পাশেই একসময় গঙ্গা ছিল, গঙ্গা এখন সরে গেছে এবং তার পাশেই বর্ধমান পড়ে যাচ্ছে। আর এই শিব মন্দিরটায় শিবলিঙ্গটা পুরোটাই সাদার উপর। পারলে আপনারা অবশ্যই একবার দর্শন করতে যাবেন, ভালো লাগবে আপনাদের। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন ক্লিক করে রাখবেন, তাহলে আমার ডেলি ব্লগ আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই লাইক শেয়ার করবেন। এই মন্দিরটি নদিয়ার মধ্যেই জুরানপুর। আর মায়ের মন্দির তো আপনারা দর্শন করেছিলেনই, অশ্বত্থ এবং বট বৃক্ষের নিচেই। আগে মা গাছের নিচেতেই ছিলেন, পরে ওখানে একটি টিনের শেড দিয়ে ঘিরে দিয়েছে যাতে মায়ের রোদ বৃষ্টি ঝড় না লাগে মাথায়।
এই শিব মন্দিরটিও ওই সেই সময়কারেই প্রতিষ্ঠিত।